শ্যামবাজার থেকে দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা বাজারে শুল্ক পরিমাণ একটু ভাক্তি রয়েছে পিয়াজের দাম এবং এই শুল্ক বাড়াতেই ক্রেতারা ঘুরপাক খাচ্ছেন মার্কেটে এবং পেঁয়াজ মার্কেটে দাম না না পাওয়াতে এবং কৃষকরা করছেন উত্তাল আর কিছু তথ্য জানাবো মেসার সাইদ এন্টারপ্রাইজ থেকে আজকে বাজার আপনি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের এই শ্যামবাজারে আসলে বেচা কেমন ছিল আজকে আজকে আলহামদুল্লাহ খুব ভালো গতকালকের তুলনায় আচ্ছা আচ্ছা গতকালকে কিন্তু আজকে খুব ভালো কিন্তু একে জানতে চাই যে বাজার কি আসলে কি বেড়েছে নাকি বাজার কিছুটা স্মৃতি ছিল আছে গতকালকের তুলনা আজকে দুই তিন টাকা বেশি আজকে জি আচ্ছা আমরা আমি তো আবাস পেয়েছি যে বাজেটটা বাড়বে কিন্তু এই যে আরও দিন আগে কিন্তু বাজার বাড়তে হওয়ার কথা ছিল হঠাৎ দুদিন পর এসে বাজারটা বৃদ্ধি হয়েছে আসলে এটা এটা তো এটার কোনো পলিথি কিংবা কোনো না ও পেঁয়াজ তো এইটা আমদানি বেশি ছিল চাপ ছিল বেশি পেঁয়াজের যার কারণে পেঁয়াজটার দাম একটু কম দাম হয়েছে এখন একটু আমদানি কম চাপ কম যার কারণে দুই টাকা তিন টাকা কেজি দিয়ে আচ্ছা আমরা যে কৃষকের বিষয়ে জানতে চাই যেহেতু এখন পেঁয়াজ নিয়ে আসছে কৃষকরা মার্কেটে তাদের অবস্থান যদি একটু জানাইতেন যে কি অবস্থান আছে পেঁয়াজ নিয়ে কৃষকরা আসলে যে ন্যায্য দামটা পাবে আসলে সেই দামটা পাচ্ছে না আচ্ছা কারণ মার্কেটে হাটের বাজার সাথে মোকামের বাজারে মিল খাচ্ছে না কৃষকের বাজারে যেটা আশা করছিল সেই দামটা কৃষক পাচ্ছে না যার কারণে কৃষকরা দিশেহারা আচ্ছা আচ্ছা কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাইবো আমাদের এলসি পেজ আসলে এলসি নাকি ক্ষতি হয়েছে কিন্তু আমি দেখি আমাদের মনের দোষে ক্ষতি হয়েছে জি কারণ যদি এলসি যদি প্রভাব পড়তো এলসি আসা তাহলে এলসি এর দাম থাকতো দাম থাকতো কম দেশি পেজ দাম বেশি তো সেখানে আমরা এলসি সাহায্য এখানে চলতে পারি না তাহলে সেখানে আমাদের ক্ষতি হচ্ছে কোথা থেকে মূল মূলত আমাদের মাইন্ড সমস্যা ছিল জি আসলে এলসি দেখেন আমাদের দেশের মানুষ দেশকে ভালোবাসি কম কারণ দেশকে যদি ভালোই বাসতাম তাহলেই এই চল্লিশ টাকা পেঁয়াজ আমাদের বাংলাদেশিরা আর ইন্ডিয়ার পেঁয়াজ পঞ্চাশ পুষপান্ন ষাট টাকা পেঁয়াজ আমরা এই ষাট টাকা পুষপান্ন টাকা পঞ্চাশ টাকা দিয়ে কিনে খাবো কিন্তু দেশি পেঁয়াজ খাবো না যদি দেশের প্রতি ভালোবাসা থাকতো দেশের কৃষকদের বাসানোর আশা থাকতো তাহলে অবশ্যই আমরা ওই ইন্ডিয়ান পিস সারা আমরা দেশি পেঁয়াজ খাতাম ইনশাল্লাহ ইনশাল্লাহ কিন্তু এখন যে বর্তমান অবস্থান রয়েছে তা বর্তমান বাজারে পেঁয়াজ কত টাকা বিক্রি চলছে আজকে বাজার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ আচ্ছা সর্বোচ্চ সর্বোচ্চ আর আর এলসি কথা বলেছেন এলসি বাজার আপনার চুয়ান্ন পুষ্পান্ন আচ্ছা তো সেখানে আমাদের তো খাওয়ার প্রয়োজন ছিল দেশি পেঁয়াজ জি কিন্তু আমাদের দেশে কথা যেহেতু জানতে পারি যে ভারতীয় পেঁয়াজ নাকি দেশ চলতেই পারে না তা탈ুত আতালুত আমরা কৃষক দের আর যারা কারক তাদের তো দোষারোপ করতে পারি না কারণ এখন ভারতের পেঁয়াজ বা এলসি পেঁয়াজ ছাড়াও আমাদের দেশে চলে কারণ এখন বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ মুড়ি কাটা উৎপাদন হয়েছে এবছর ইনশাআল্লাহ কারণ এটা এখন বর্তমান কোনো এলসি এর প্রয়োজন হবে না কারণ এখন আমাদের দেশের পেঁয়াজ দিয়েই চলে যাবে আমি তো এই কথাই বলছি কিন্তু যখন একজন ব্যবসায়ী চায় যে হোটেল হোটেল ব্যবসা চায়

আজকে দাম সর্বনিম্ন চল্লিশ উপরে ষাট টাকা আচ্ছা আর এর নিচে তো আরো ওষুধের দাম আছে আছে মান ভেদে দাম আচ্ছা আচ্ছা কারণ যেগুলো একটু দুর্বল ওইগুলোর মান দাম কম আচ্ছা আচ্ছা মানে আপনি শুধু যেগুলো ভালো মানে সচল যেগুলো খাচ্ছে সেগুলো সেগুলো বলেছেন জি আর যেটা নর্মাল যেটা দিনের পর দিন মার্কেটে পড়ে থাকে ওইটা চলছে না একবারে কমে জি আচ্ছা আর আর একটু বাড়বে বাজার পেঁয়াজের আমদানির পর নির্ভর করে তো পেঁয়াজ আশা করি সামনে বাড়বে দুই এক টাকা আচ্ছা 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 বুঝতে পারছি ঠিক আছে আপনাকে আমরা ধন্যবাদ জানিয়েছিলাম আজকে সর্বশেষ মারত থেকে ঢাকা থেকে